শুরুতে ব্যাট করতে নেমে দারুণ সূচনা পায় আবাহনী। দুই তরুণ ওপেনার পারভেজ ইমন আর জিসান আলম আক্রমণাত্মক সূচনা করেন। যদিও নিজের ইনিংসটা খুব বেশি দূর নিয়ে যেতে পারেননি। এনসিএল টি টোয়েন্টিতে সেঞ্চুরি পাওয়া জিসান ফিরেছেন চৌত্রিশ রানে। দলীয় একান্ন রানে প্রথম উইকেট হারায় আবাহনী।
একটা সাবধানী শুরু যদি
এরপর সবার নজর অধিনায়ক নাজমুল হোসেন শান্তর দিকে। জাতীয় দলে বাজে সময় কাটানো বাঁহাতি ব্যাটার ব্যর্থ এদিনও। একুশ বলে নয় রান করে ফিরেছেন গুলশান ক্রিকেট ক্লাব অধিনায়ক আজিজুল হাকিম তামিমকে উইকেট দিয়ে।
অনেক সময় মাঝ ব্যাটে না লাগলে লিডিং এজ হয়ে যায়।
এর পরের গল্পে পারভেজ ইমন আর মোহাম্মদ মিথুনের রাজত্ব। বিকেএসপির চার নম্বর মাঠের সুবিধা কাজে লাগিয়ে রান তুলেছেন ঝোড়ো গতিতে। এর মাঝে ফিফটি তুলে নেন ইমন, এগুতে থাকেন সেঞ্চুরির পথে। দারুণ সঙ্গ দেয়া মিথুন কম যাননি, ব্যাট করেছেন একশোর বেশি স্ট্রাইক রেটে। ফিফটির দেখা পেয়েছেন তিনিও, যদিও বাহাত্তর রানে তাকে থামান আজিজুল হাকিম, ভাঙে একশো একাত্তর রানের জুটি।
শর্টস খেলাচ্ছে অন
অন্য প্রান্তে অবিচল ছিলেন ইমন, তুলে নেন সেঞ্চুরি। শেষ পর্যন্ত তার ব্যাট থেকে আসে একশো ছাব্বিশ রান, তিনশো তেইশ রানের পুঁজি পায় আবাহনী।
ক্রিকেট ক্লাবকে একটা ম্যাচ অলরেডি জিতে গেছে তারা।
প্রথম ম্যাচে তামিম ইকবালের মোহামেডানকে হারিয়ে দেয়া গুলশান ক্রিকেট ক্লাব আভাস দেয় ভিন্ন কিছুর। তরুণ ওপেনার জাওয়াদ Abrar শুরুটা করেন দুর্দান্ত।
Straight down the ground.
অন্য প্রান্ত থেকে সঙ্গ দিচ্ছিলেন প্রিমিয়ার লিগে প্রথম ম্যাচ খেলতে নামা লিটন দাস।
So's the batsman name.
লিটন দাস,
ওয়ানডেতে জাতীয় দল থেকে বাদ পড়া লিটন দাস অবশ্য নামের সুবিচার করতে পারেননি, ফিরেছেন চোদ্দ করে।
লিটন দাস ক্যাচ হবে, Deep backward.
Jawad আবরারও বেশিক্ষণ টেকেননি, আঠারো বলে তার ব্যাট থেকে আসে ছত্রিশ রান। এরপর যাও একটু প্রতিরোধের চেষ্টা করেন খালিদ হাসান, তিনি করেন উনপঞ্চাশ রান। আগের ম্যাচে সেঞ্চুরি পাওয়া ইফতির ব্যাটে চোদ্দ রান। একশো একষট্টি রানে থামে গুলশান, একশো বাষট্টি রানের জয় নিশ্চিত হয় আবাহনীর।
একটা অর্ধশত প্লাস রান।
বিকেএসপির তিন নম্বর মাঠে ঝলক দেখিয়েছেন Alauddin Babu. প্রাইম ব্যাংকের দেয়া তিনশো রানের টার্গেটে ব্যাট করতে নেমে ভালো শুরু হয়নি Partex Sporting ক্লাবের। রুবেল মিয়া আর অধিনায়ক সাব্বির রহমান দলকে রেখেছেন কিছুটা জয়ের পথে।
এবার অবশ্য চালিয়েছেন এবং চার হওয়ার সম্ভাবনা এবং দারুণ ফিল্ডিং এর পরে Over the wicket.
সাব্বিরের ব্যাট থেকে আসে তেতাল্লিশ বলে তেপ্পান্ন রান।
Lofted toss.
ম্যাচটা যখন অনেকটাই প্রাইম ব্যাংকের দখলে, তখন অতি মানবীয় এক ইনিংস খেলেন Alauddin Babu.
Leg of the race.
প্রায় আড়াইশো স্ট্রাইক রেটে ব্যাট করে বত্রিশ বলে আটাত্তর রান করে জয় উপহার দেন দলকে। বল হাতেও নিয়েছেন দুই উইকেট।
Bowler's back drive, full length.
এর আগে শামীম পাটোয়ারির উনসত্তর এবং শাহাদাত দীপুর চৌষট্টি রানে ভর করে দুইশো নিরানব্বই রান জমা করে স্কোর বোর্ডে। দিন শেষে পরাজয় নিয়ে ফিরতে হয় প্রাইম ব্যাংককে।
Lofted shot.
Tarek Hasan Shimul, সময় সংবাদ।